বাবা।
এখানে নাই, ওই শোকেসে, শোকেসের ওপরে। এটা তো হুম দেখ। হ্যালো, এত রাতে লাইভে এসেছি কারণ শরীরটা খুব খারাপ, তার জন্য ঠিক টাইম মতনও আসতে পারিনি।
আমার ব্যাগ কই? আমার ব্যাগ তোর ব্যাগ কই? হ্যাঁ, ওই তোর ব্যাগ কই?
উম,
ওই গিয়া তোর ব্যাগ কই?
তুমি না ওই একটা কোন বিষয়। আচ্ছা, যারা যারা লাইভে আসছে সবাই লাইভটা লাইক করো, হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, একটা একটা ছেলে ইউটিউবে লাইভে আসলে কি বলে, কি লেখে কাউ তো? হ্যাঁ, তুমি নাক ঝাড়াও, সর্দি বার করো, বুঝলা? সব সময় একই কমেন্ট। ও আমার নাকের সর্দি দেখতে চায়, বুঝলা? কোন পাগলা চোদা। এই দেখ, নাকের সর্দি বার করো, নাকের ভেতরে সর্দি বার করো। কি পিচাস, কোন জঙ্গল থেকে উঠে এসেছি কি জানি। হা কর, তোর মুখের মধ্যে ঢালি, আমার এমনি ঠান্ডা লাগছে। যত সব আবলদ। হ্যালো, এত রাত্রে লাইভ এসছি, কেউ নেই। হাই বৌদি, কেমন আছো? ভালো নেই গো, শরীরটা খারাপ, তাই এত রাত্রে লাইভে আসলাম। আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত হয়েছে একটু লাইভটা লাইক করো গো। বৌদি তুমি বলো ভালো আছো? না, ভালো নেই। আর তোমরা কমেন্ট করছো, লাইভটা লাইক করো সবাই। এসকে একটু লাইভটা লাইক করো। তোমার লাইভ খুব ভালো লাগে আমার, তাই thank you. লাইভটা সবাই ঝটপট ঝটপট লাইভটা লাইক করো। হ্যাঁ, তোমার বাড়ি কোথায় বলো? আমি আমার বাড়ি কল্যাণীতে গো, কল্যাণী থেকে লাইভ করছি। সবাই একটু লাইভটা লাইক করো, লাইক করো যারা যারা আমাকে ভালোবাসো। কেমন আছো? ভালো নেই, শরীরটা খুব খারাপ। দেখো কেউ লাইক মানে সবাই কমেন্ট করছো, লাইভটা কেউ লাইক করছো না। কি বলবো আর তোমাদের বলার কিছু নেই। তোমার ভিডিও খুব খুব ভালো লাগে আমার, তাই thank you.
আমি
রমিত নাকি মন্ডল, যাই হোক। আচ্ছা লাইভটা লাইক করো সবাই। তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি কল্যাণীতে গো। সবিক মন্ডল একটু লাইভটা লাইক করে দাও। সবিক মন্ডল একটু লাইভটা লাইক করো।
তারপরে আবার এখানে এখানে
সবাইকে আমি বলছি যে লাইভটা সবাই একটু লাইক করো। তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কল্যাণী। কল্যাণী। আমি ও কল্যাণী থাকতে, ও আচ্ছা আচ্ছা। হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, সবাই একটু লাইকটা লাইক করো, ঝটপট ঝটপট লাইকটা একটু লাইক করো।
হাতটা দেখি, হাতটা দে, ওর হাতটা দে, হাতটা দে।
কেউ কি আছো লাইকটা লাইক করার মতো? দেখো বারো জন ওয়াচিং আছো, কেউ লাইকটা লাইক করছে না।
আমি
আমার বাড়ি নেই এখন। কেন, কোথায় থাকো তুমি? কি কি করে কি তুমি কি করে মানে বুঝলাম না। বুইরা বেডি, হ্যাঁ বলো। আমি তো বুইরা, আমি জানি। ছেলে মেয়ে আছে? হ্যাঁ গো আছে। এ, কি হয়েছে রে বল।
দেখো এখানে এই এইটার মতন এখানেও উঠছে।
ও ভালো হয়েছে। এখন বাড়ি নেই, দুবাই আছি। ও আচ্ছা আচ্ছা। উঠে বসে লাইভ করো। না গো, আমাকে দেখে বুঝতে পারছো আমার শরীরটা কত খারাপ, উঠতে পারছি না, আমার মাথা ঘুরছে, জ্বর, ঠান্ডা লেগেছে, জ্বর। ছেলে মেয়ে আছে, দাদা ভাই আছে, হ্যাঁ সবাই আছে আমার, কেন থাকবে না। আমার বাড়ি বনগাঁ চব্বিশ পরগনা। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা সবাই একটু লাইভটা একটু লাইক করো, সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিতে পারো, তোমরা কেউ শেয়ার করো না, বুঝেছো? লাইভটা যারা যারা দেখছো সবাইকে বলছি লাইভটা একটু লাইক করো, আর চ্যানেলটাকে একটু যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তোমার সাথে কথা আছে আমার, হ্যাঁ বলো বলো, কি কথা বলো। আচ্ছা সবাই লাইভটা একটু লাইক করো, লাইক করো সবাই। তোমাদের লাইকের আশায় আমি বসে আছি, কিন্তু তোমরা কেউ লাইক করছো না। পাঁচ মিনিট উঠে বসে লাইক করো। আরে তোমরা এইটা এই জিনিসটা কেন বুঝতে পারছো না যে বললাম যে আমার শরীরটা ভীষণ খারাপ, নাহলে এত রাতে লাইভে আসি, আমি সাড়ে এগারোটার মধ্যে লাইভে আসি, সেখানে বারোটার পরে লাইভে আসলাম।
আচ্ছা তোমরা কেউ কি আছো এমন যারা এই বৌদিকে ভালোবাসো, বৌদির ভিডিও ভালোবাসো? সবাই একটু ঝটপট ঝটপট লাইক করো দেখি। দেখি দশটা লাইক এখন আপাতত করো তো দেখি। একটাও কেউ লাইক, একুশ জন ওয়াচিং এ আছো, কেউ লাইক করছো না। আমি লাকি করেছি কি? আমি লাকি করেছি মানে বুঝলাম না।
একটা পা ওপরে উঠে
আচ্ছা সবাই একটু লাইভটা লাইক করো, লাইক করো। ও লাইক করেছো লিখেছো হয়তো লাকি চলে যাই হোক।
এটা নিচে নিচেটা উপরটা।
হ্যাঁ চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করো নি একটু সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু লাইভটা লাইক করো। তুমি উঠে বসলে লাইভ, বসে লাইভ করে, উঠে বসেই লাইভ করে। হ্যাঁ আমি জানি আমার শরীরটা খারাপ দেখে শুয়ে শুয়ে করছি, সরি গো, তোমরা পারলে একটু ক্ষমা করে দিও। তোমার ভালোর জন্য বলছি আমি বৌদি। আমি জানি আমার শরীরটা খারাপ, উঠে বসলে আমার মাথা ঘুরছে, দেখো আমার চোখ মুখ দেখছো না কেমন হয়ে গেছে। আচ্ছা সবাই একটু লাইভটা লাইক করো গো, সবাই একটু লাইভটা লাইক করো। বৌদি তুমি ওটা কি মেকিং করেছো? কি বলে কি? সোমেন রয় লাইভটা লাইক করো, সোমেন রয় লাইভটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সোমেন রয়, সোমেন রয় নামবিন লাইভটা লাইক করো। সবাইকে বলছি, তোমার কি খারাপ কিছু বলেছে? আমি কি বলেছি তুমি খারাপ বলেছো? আমি বললাম আমার শরীরটা খুব খারাপ, কি পাগল নাকি ভাই? বলছি আমি উঠে বসতে পারি না, আমার মাথা ঘুরছে, শুয়ে শুয়ে একটু তোমাদের সাথে জাস্ট একটু কথা বলছি। খাওয়ার ব্যাপারটা একটু বুঝতে হয়। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো না আমার শরীর খারাপ? এই জিনিসগুলো যদি না বোঝো তাহলে আর বলার কিছু নেই। আমি তো তোমার লাইফে নমস্কার করেছি। আছে কি না বৌদি? আমার হ্যাঁ ফেসবুক আছে। কি হবে, একদিন দেখবে হয়তো দেখবেও না, বুঝেছো? তোমার সাথে কথা আছে। হ্যাঁ বৌদিমণি, হ্যাঁ বলো, কথা আছে বলো। তোমাকে আমি তো লাইফে এসেছি কথা বলার জন্য, বলো। কি কাশি হয়েছে।
আচ্ছা, সবাই একটু লাইভটা লাইক করো। যারা যারা কমেন্ট করছে লাইভটা লাইক করছে না, কমেন্ট করতে পারছো লাইভটা লাইক করতে পারছো না। তোমার লাইভ বলো, বলা যাবে না বল, তাহলে আর কি, তাহলে আর বলতে হবে না। লাইভে না বলা গেলে এমন কি কথা যেটা লাইভে বলা যাবে না? হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট লাইভটা লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। সবাই কেমন আছো বলো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। হ্যালো, যারা যারা লাইভটা যুক্ত হচ্ছ একটু সবাই একটু লাইভটা লাইক করো। আমি কি করব, তুমি দুবাই থাকো, আমি তো শুনলাম যে তুমি দুবাইতে থাকো, তা আমি কি করব? Hello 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 hello,
আমার ফোন কই? আমার ফোন কই?
এই যে
আবার ফোন কই রে?
তোমার, আরে আরে
তোর ফোন কই আমার?
তোমার সাথে কথা আছে, আমার লাইভে সব কথা বলা যাবে না, অনেক লোক আছে।
ফোন দে, ফোন দাও। হ্যাঁ,
হ্যাঁ, কোথায় অনেক লোক?
দিয়া দিয়া
আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। ব্যাপার হচ্ছে যে আমার ব্যাপারটা
ওরা দেখ
ছোটটা আবার পক্স
বোঝে না তার এমন কি পার্সোনাল কথা হতে পারে, আমার বোঝা হয়ে গেছে।
এখানে আঙুলে আবার পক্স উঠছে।
তো বলতে পারলে বলবে, না বললে বারবার বলবে না যে কথা আছে কথা আছে।
বলবে আঙুল চিবায় সবসময়।
সবাই আমাকে লাইভে এসে, লাইভে আমি আসি সবার কথা শোনার জন্যে। ওকে, লাইভে বলা না গেলে আর বলতে হবে না।
খালে আবার আঙুল আর খাবি তা চোষ
আর উলফাল কমেন্ট করলে তাদের কমেন্ট আমি চোখে দেখি না, আমি অন্ধ হয়ে যাই।
কি
ভালো কমেন্ট করবে রিপ্লাই পাবো।
আঙুল চোষ বেশি।
দেখে আঙ্কুল আমার আমি এটা খাই।
তুই ওটা খাস?
হ্যাঁ।
বাকি আঙুলগুলো খাইস না?
না, এটা এটা আমি খাই।
ইয়া। আয়।
হুম। হ্যালো। আমার চোখ টোক কেমন হয়ে গেছে।
আয়। এই।
Hello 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 hello.
বালিশের মধ্যে বসিস না, ঘাড় ব্যথা করবে, ঘাড় ব্যথা করবে। আয়। শো। শো।
যারা যারা লাইভটা যুক্ত হচ্ছে একটু লাইভটা একটু লাইক করে দাও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে।
লাগে।
হ্যালো। হুম।
ঠিক আছে। হ্যালো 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 হ্যালো, একটু সবাই একটু লাইভটা লাইক করো। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু লাইভটা লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। হ্যালো খাতা পেন, আমার ফোন নাম্বারটা লেখো। সবাই একটু ঝটপট ঝটপট লাইভটা লাইক করো, লাইক করো, লাইক করো। কেউ লাইভটা লাইক করছে না। যারা যারা আমাকে ভালোবাসো সবাই লাইভটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এমন কি কেউ আছো যারা আমায় ভালোবাসো? কেউ নেই না? যারা লাইভটা লাইক করবে একটু। কেউ লাইভটা লাইক করছে না, তার মানে বুঝতে পারছি যে আমাকে কেউ ভালোবাসে। সুলতান, হাই হ্যালো, একটু লাইভটা লাইক করে দিও সুলতান। সুলতান লাইভটা একটু লাইক, হ্যাঁ লাইক করে দিও। আর চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো একটু সাবস্ক্রাইব করে দিও। সুলতান, সুলতান হ্যালো, সবাই লাইভটা লাইক করো, বুঝেছো? সুলতান কেমন আছো বৌদি? এই তো আছি মোটামুটি, শরীরটা খুব একটা ভালো নেই। সুলতান তোমাকে বলছি একটু লাইভটা একটু লাইক করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, তুমি কিন্তু করোনি। হ্যাঁ তুমি তো অনেক কিউট, তাই thank you. তাহলে কিউট বৌদির জন্য তো একটা লাইক হতেই পারে না? এক একটু কিউট বৌদির জন্য তো একটু লাইক হতেই পারে। তোমরা তো কেউ লাইক করছো না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। হ্যাঁ একটু লাইক করো, লাইক করো সবাই। এত কিউট বলছো কিন্তু লাইকটা লাইক করছো না।
ওই মেজো বন্ধু তুমি খাওয়া গেল।
হ্যালো, আচ্ছা আচ্ছা, সবাই লাইভটা লাইক করো, লাইক করো। হুম, সবাই লাইভটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বারো জন ওয়াচিং এ আছো, কেউ লাইকটা লাইক করছো না। কেউ কি আমাকে ভালোবাসে না বলো?
সবাই লাইভটা একটু লাইক করো, লাইক করো, লাইক করো। সুলতান, তোমাকে অনেক সুন্দর লাগছে বৌদি। হ্যাঁ, thank you সুলতান। তুমি একটু লাইভটা লাইক করে একটু শেয়ার করে দিও সুলতান লাইভটা। সুলতান, সুলতান, সবাই লাইভ সুলতান ভাইয়ের মতো সবাই লাইভটা লাইক করো, সবাই লাইভটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবাই লাইভটা একটু লাইক করো। কেউ লাইভটা লাইক করো না, ঘুম পেয়ে গেছে। লাইক দিলাম, thank you. ভালো থাকবে, সুস্থ থাকবেন। হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুভরাত্রি। বাবু সোনা, শুভরাত্রি। আচ্ছা, যারা যারা লাইভটা দেখছে সবাই লাইভটা লাইক করো, একটু লাইভটা লাইক করো। কেউ করছে না লাইভটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে না। কানুন আপু, আপনার নাম কি? আমার নাম পম্পা গো। আচ্ছা, লাইভটা একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কানু, আচ্ছা, আপনি কোথা থেকে লাইভ করছেন বলবেন? আমি কল্যাণী থেকে লাইভ করছি গো বাবু সোনা। আপু আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা ইন্ডিয়া কল্যাণীতে গো। আচ্ছা, লাইভটা একটু লাইক করে দাও।
ধরলাম না, বুঝলাম না। ও কল্যাণী, কল্যাণী, কল্যাণী। হ্যাঁ, শরীর খারাপ বুঝি আপনার? হ্যাঁ গো, আমার শরীরটা ভীষণ খারাপ। আমার একটা ফেসবুক চ্যানেল আছে, যদি ভালো লাগে তোমরা যেতে পারো কিন্তু। পম্পা নিউ ব্লগার, কেউ যাও না অবশ্য আমার ওখানে ভিডিওতে কেউ। আগে একটা পেজ ছিল, পেজটা ভালোই র্যাঙ্ক করেছিল, কিন্তু মনিটাইজেশন রেস্ট্রিকশন হয়ে গেছে, তার জন্য ওখানে কাজ করতে পারছি না। তো ওটা পম্পা নিউ ব্লগার নতুন, মানে সব সেট আপ পেয়ে গেছে ওখানে, নতুন একটা প্রোফাইল আছে, তোমরা গেলে যেতে পারো। ঘুম পেয়ে গেছে। ঠিক আছে, আজকে লাইভটা এই পর্যন্ত। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আসবো। আমার শরীরটা খুব খারাপ তো, তার জন্য। যাই হোক, টাটা, বাই বাই।